হাই গাইস, ভালো এবং খারাপ কর্মের উৎসাহ নিয়ে দুই ভাইয়ের মধ্যে একটি গল্প তোমাদের মাঝে নিয়ে এসেছি। দুই ভাইয়ের মধ্যে একজন ছিল মাদকাসক্ত, উচ্ছৃঙ্খল, নিজের ছেলে মেয়েদের মারধর করত। অন্যজন ছিল সফল ব্যবসায়ী, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি এবং সুখী পরিবার। তো কিছু কিছু মানুষ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, তারা একই বাবা মায়ের সন্তান হয়ে, একই আবহাওয়ায়, একই পরিবেশে মানুষ হয়েও তাদের মধ্যে এত তফাৎ কেন? তখন একজনকে জিজ্ঞেস করলে তিনি বললেন যে, আমার বাবা মদ খেয়ে আমাকে মারতো, মাকে মারতো, উচ্ছৃঙ্খল করতো, তো ওইটা দেখে আমিও এটা থেকে অনুপ্রেরণা পেয়েছি। তো কারণ বাবার থেকে, বাবা যেভাবে করেছে, আমিও আর কি করবো, আমিও ওইভাবে চলছি। তো অন্য ছেলেকে জিজ্ঞেস করলে তিনি বললেন যে, আমি আমার বাবার থেকে অনুপ্রেরণা পেয়েছি। আমার বাবা যখন আমার মাকে মারতো, আমাকে মারতো, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বড় হয়ে কোনো সময় বাবার মতো হব না, আমি যাতে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারি, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারি, সেটা আমি করব। এবং আমি আজকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েছি এবং সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে আমার পরিবারকে সুখে রেখেছি। তো এই জন্য বলছি যে কেউ কেউ ভালো দিকটা গ্রহণ করে, কেউ কেউ খারাপ দিকটা গ্রহণ করে। আজকে এই পর্যন্ত, নমস্কার।